আসসালামু আলাইকুম গাইজ, আমি আজকে Tahseen Ben alam চলে এসেছি আপনাদেরকে একটা সমস্যা সমাধানের জন্য, যে আপনারা অনেকেই চাচ্ছিলেন যে কিভাবে electricity bill যারা আপনারা অনলাইনে দেন বা বিকাশে দেন বা কিভাবে এদের বিলটা নেবেন, যেহেতু পাসপোর্ট করতে bill লাগে, বিভিন্ন কাজে electricity bill লাগে, তো এইটা কিভাবে অনলাইন কপিটা আপনারা বের করবেন, সেই অনলাইন কপিটা বের করার উপায় কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখায় দিব। আপনারা খুব ইজিলি অনলাইন কপিটা বের করতে পারবেন। সেই জন্য আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজারে আসতে হবে। সেই ব্রাউজারে এসে এখানে সার্চ করতে হবে DPDC, এই যে চলে আসছে DPDC bill বা electricity bill, যে কোনো কিছু একটা, এই যে প্রথম যেটা আসবে, হ্যাঁ, এই প্রথম যেটা আসবে অবশ্যই এই জিনিসটাকে, এই যে এই জিনিসটাকে এইখানে চাপ দিবেন। হ্যাঁ, এখন এখানে চলে আসছে কিন্তু আপনার বিদ্যুৎ বিল, দেখুন বুঝেন কিন্তু আপনার বিদ্যুৎ বিল হচ্ছে 2025 সালের বিদ্যুৎ বিল দেখবো। হ্যাঁ, আর আমি আমার একটা বিদ্যুৎ বিল, আমাদের বাসার বিদ্যুৎ বিল দেখবো 2025 সালের। তো এটা কি মাস চলতেছে? এটা হচ্ছে এপ্রিল মাস চলতেছে। তো আমি চাই যে মার্চ মাসের বিদ্যুৎ বিলটা আমি দেখতে চাই। তো সেজন্য আমি মার্চ মাসে ক্লিক করলাম। এখন সেক্ষেত্রে আমার একটা কাস্টমার নাম্বার, এখানে বলছে কাস্টমার নাম্বার, প্রত্যেকটা বিদ্যুৎ প্রত্যেকের কিন্তু একটা কাস্টমার নাম্বার আছে। তো আমার যেটা electricity bill সেখান থেকে আমি আমার কাস্টমার নাম্বারটা নিয়ে নিব। কাস্টমার নাম্বারটা এখান থেকে ধরেন আমি হচ্ছে বিলটা বের করতে চাই, আমার এই যে এটা কিন্তু আসল কপি একদম, তো এই কাস্টমার নাম্বারটা আমি কপি করে নিলাম। আমার এখানে কাস্টমার নাম্বার আমি একটা আমার যেটা কাস্টমার আমি পেস্ট করে দিলাম, আর আমার বিদ্যুৎ বিলটা আমি পেস্ট করে দিলাম। এখন আমি আমার এখানে সিকিউরিটি কোড আছে, একটা ইমেল, যে কোনো একটা ইমেল দিয়ে দিবেন, ঠিক আছে। তাই দিয়ে তারপর এখানে একটা সিকিউরিটি কোড আসে, এটা আপনার লিখতে হবে U7 তারপর WAC। তো সিকিউরিটি কোডটা কিন্তু আমার লেখা হয়ে গেছে, আমি সার্চ করব, ইনশাআল্লাহ এই যে আমার বিলটা চলে আসছে, আলহামদুলিল্লাহ। তো এইভাবেই কিন্তু আপনারা সুন্দর মতো এই বিলটা এই জায়গা থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এখান থেকে ডাউনলোড বাটনে চাপ দিলে কিন্তু বিলটা ডাউনলোড হয়ে যাবে। এই যে এই মাসে আমার বিদ্যুৎ বিল কত আসছে, এই বিলটা খুব একদম প্রিন্ট করে, কালার প্রিন্ট করে আপনারা পাসপোর্টের সাথে নিয়ে যাবেন, যে কোনো প্রয়োজনে নিয়ে যাবেন। মূল কপি, এটাই মূল কপি, এটাই মূল কপি, এটাই মূল কপি, এই মূল কপিটা দেখাবেন, প্লাস ফটোকপি নিয়ে যাবেন, হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এভাবে আপনারা আপনার ডিপিডিসির মাধ্যমে আপনারা বিদ্যুৎ বিল বের করতে পারেন কিন্তু। এবং প্রত্যেকটা জেলা প্রত্যেকটা বিভাগের কিন্তু এরকম ওয়েবসাইট আছে, আপনারা যদি সার্চ করেন অনলাইনে, যেরকম এই যেমন ডিপিডিসি, এটা Dhaka Power Distribution Company Limited, এরকম কিন্তু বিভিন্ন জায়গায় আপনারা যদি পল্লী ইউনিয়ন, পল্লী বিদ্যুতের হন, তো পল্লী বিদ্যুতের কিন্তু ওয়েবসাইট আছে, আপনারা কিন্তু এরকম করে ওয়েবসাইট সার্চ করে আপনার ঠিক এই উপায়ে দিয়ে বিদ্যুৎ বিলের মূল কপিটা ডাউনলোড করে কালার প্রিন্ট করে নিয়ে যাবেন যে কোনো প্রয়োজনে, যদি মূল কপিটা লাগে। এবং লাগে আজকাল পাসপোর্ট করতে তো অবশ্যই মূল কপিটা চাই। মানে আমার পাসপোর্টের ভিডিও আছে, আপনারা সবাই পাসপোর্ট সংক্রান্ত যত রকম প্রয়োজন প্রশ্ন আমাকে করতে পারেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।